আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আসলে আমরা পাকিজা কাপড় সম্পর্কে আমাদের একটা ভিডিও করছিলাম, এটা আপনার আনুমানিক পাঁচ ছয় দিন হয়েছে। অল ভিডিও পোস্ট বা উত্তরে আমরা ভিডিওটা পোস্ট করছিলাম। তো আমরা আসলে পূর্ণাঙ্গ সব তথ্য আপনাদেরকে তুলে ধরছি ওই ভিডিওতে, যাতে আপনাদের রেটগুলো আপনারা যাচাই করতে পারেন বা আপনারা নিতে পারেন। তো আমার ব্যক্তিগতভাবে আমার কাছে কয়েকটা মোবাইলে কল আসছিল বা ওই কলের রেফারেন্স আমি এই ভিডিওটা শ্যুট করলাম, দুই মিনিটের একটা ভিডিও। তো এটাতে আমি আপনাদেরকে ওই ভিডিওতে যা যা তথ্য আমি দিছি, চাইলে আপনারা অল ভিডিও পোস্ট বা উত্তরের চ্যানেলটা আপনারা দেখতে পারেন। ওখানে পাকিজার সম্পূর্ণ আপনার তথ্যগুলো আমি তুলে ধরছি, পাশাপাশি আপনার রেটও আমি ওখানে তুলে ধরছি। তো ফাঁকি, ববি, জমজম বা আপনার এই অর্চনা, রিয়েল, এগুলো সবগুলো কাপড় সম্পর্কে, যেহেতু নিত্য নতুন নাম দিয়ে এখন কাপড়গুলো বের হয়েছে, তো ওগুলো সবগুলোর নাম দিয়েই আমি ওই ভিডিওটা করছি রেট সম্পর্কে, এবং প্রত্যেকটা রেটের ভিতরে কত পার্সেন্ট আপনি কমিশন পাবেন বা কি আসে বিষয়, প্রতি পিস কাপড়ে কত কত করে আপনার কমিশন কম রাখতেছে, পূর্ণাঙ্গ সব তথ্য এখানে তুলে ধরা হয়েছিল আর কি। তো আপনার চাইলে ভিডিওটা তুলে আসতে পারেন না। আর কিছু কমেন্টস আসছিল আমার ইজি ফ্যাশন নিয়ে, ইজির শোরুমে বাচ্চা মাল পাওয়া যায় কিনা। তো ইজি শোরুমে বাচ্চা মাল আপনারা অনেক আছে, আপনার চাইলে বা টি শার্ট, গেঞ্জি যে কোনো আইটেম আপনি ইজির শোরুম থেকে নিতে পারেন। তবে আপনার সেট মাল আমি এখন ইজির শোরুমে আমার জানা মতো নাই, ওরা এখনও সেল করে না, এখন ভবিষ্যতে হয়তো বা করতেও পারে। এটা ছিল আমার ওই কমেন্টসের উত্তরটা আর কি। তো আপনারা চাইলে নূরভবন থেকে নিতে পারেন, ইসলামপুর থেকে পাকিজা কাপড়গুলো নিতে পারেন, বা শেখের চর বাবুরহাট থেকেও নিতে পারেন। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।